আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। বাহিরের আবহাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঠান্ডা পড়েছে। কেউ বলবে সেই সময় প্রায় দুপুর পৌনে বারোটা বাজে। তো কখন আসলে সকাল হয়, কখন দুপুর হয় আর কখন যে রাত হয় বোঝা যায় না, কারণ আবহাওয়াটা তখন এমনই ছিল। এটা হচ্ছে শনিবারের ভিডিও, আর তার আগের সপ্তাহটা অনেক বেশি ঠান্ডা গিয়েছে। তো তার আগের সপ্তাহে আসলে আমি একদমই ভিডিও করার কোনো সাহস পাইনি, এতটাই ঠান্ডা ছিল। শনিবারের দিন খুব একটা বেশি যে ঠান্ডা কম ছিল এমনটা না, তারপরও ঠান্ডা ছিল। তো শনিবারের পর থেকে ঠান্ডাটা একটু কমেছে। তো আপনাদের ভাইয়া যখন সোহানাকে স্কুলে দিতে যাচ্ছিল তখন প্রায় পৌনে দশটা বাজে। তো আমাকে বলল ছাদে যদি কোনো কাপড় চোপড় থেকে থাকে সেগুলো যেন আমি নিয়ে আসি, কারণ বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে। তো তখন আসলে আমি আর ছাদে যেতে পারিনি। তার কিছুক্ষণ পর গিয়েছি, তখনও প্রায় পৌনে বারোটার মতো বাজে। তারপরেও যে দেখলাম যে একদম বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে। আমি কাপড়গুলো আনতে যতটুকু সময় লেগেছে মোটামুটি ভিজেই গিয়েছিলাম। সেদিনও বেশ ঠান্ডা ছিল। আর এই ঠান্ডার সময়গুলোতে আমি ঘরের এবং রান্নাঘরের কাজগুলো কিভাবে খুব কম সময়ের মধ্যে করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর আজকের এই ভিডিও দেখতে দেখতে যদি আপনার কোনো অংশে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কনকনে শীত হোক অথবা প্রচণ্ড গরম হোক, যেরকমই হোক না কেন আবহাওয়া, আমাদের গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নেই। কিন্তু এই কনকনে শীতে আমি কাজগুলো একটু গুছিয়ে এবং অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করি। তো প্রথমে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে পানি ছাড়াই হচ্ছে আমার যে হোমমেড ক্লিনজারটা রয়েছে সেটা দিয়ে হচ্ছে পানি গরম করার জগটাকে খুব ভালোভাবে মুছে নিয়েছি, কারণ ওটাকে ধোয়ার আসলে এখন পানির যা অবস্থা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেজন্য ওটাকে না ধুয়ে আমি খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। আর ওটাতে হচ্ছে আমি পানি গরম করতে বসিয়েও দিয়েছি, যেহেতু ভাত বসাবো। এখন হচ্ছে রাইস কুকারটাকেও সেমভাবে আমি মুছে নিচ্ছি। আর রাইস কুকারটা একটু ময়লাও হয়েছিল, বাহির দিয়ে হচ্ছে একটু মার পড়েছিল সেই জন্য।
আর ভিতরে যে পটটা রয়েছে সে পটটার বাহিরের অংশটা ভেজা ছিল, সেটাকেও ভালোভাবে মুছে নিলাম। এখন ভাত বসিয়ে দিব। রাইস কুকারে ভাত বসিয়ে দিলে ভাত হওয়ার পরও কিন্তু রাইস কুকারের ভাতটা বেশ গরম থাকে, সেজন্যই রাইস কুকারটা আমি ব্যবহার করে থাকি। আর এজন্য বাড়তি হটপট আমাকে ব্যবহার করতে হয় না। রাইস কুকারে আবার রাতের বেলা ভাতটাও সুন্দরভাবে গরম করা যায়। আর গরম করার পর মনে হবে যে আপনি ভাতটা কেবলই রান্না করেছেন। তো আমি হচ্ছে পানি গরম করার যে জগটা রয়েছে সেটাতে হচ্ছে পানি বসিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে চালটা ধুয়ে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিচ্ছি। পানি গরম করা জগটা থাকলে অনেক বেশি সাহায্য হয়ে থাকে যে কোনো সময় রান্না বান্না এবং অন্যান্য কাজের ক্ষেত্রেও কিন্তু গরম পানির যে প্রয়োজন হয় সেটা দিয়ে দেখা যায় যে অনেকটা সাহায্য হয়। তো আমি কিন্তু সবসময় ওটাতে পানি গরম বসিয়ে রাখি, সেক্ষেত্রে ভাতটাও বসিয়ে দিলাম এখন। আর গরম পানি করে রেখেছিলাম, আর একটু বাড়তি পানির প্রয়োজন ছিল, সেটা দিয়ে এখন ভাতটাকে বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হতে থাকবে, ওদিকে হচ্ছে অন্যান্য কাজগুলো করতে থাকবো। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি যে কাজটা করি সেটা হচ্ছে সব থালা বাসনগুলোকে এভাবে জমিয়ে রেখে দিই, আর তারপরে একসাথে সবগুলো থালা বাসন ক্লিন করি। তো থালা বাসনগুলো যেন খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায় সেই জন্য ভিম লিকুইডটাকে একটু গরম পানি দিয়ে, একদম ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু গুলিয়ে নিচ্ছি। এতে হয় কি থালা বাসনগুলো খুব চটজলদি ক্লিন হয়ে যায়, আর হাতে যেন ঠান্ডা না লাগে সেই জন্য হচ্ছে আমি এখন গ্লোভস পরে নিচ্ছি। এই গ্লোভসগুলো পরলে হাতে তো ঠান্ডা লাগে না, সেই সাথে হাতটাও খসখসে হয়ে যায় না, বেশ মসৃণ থাকে। যেহেতু ভিমবার সাবানও হাত দিয়ে ধরতে হয় সেই জন্য। আর এই গ্লোভসগুলো অনলাইনে যে কোনো জায়গায় অথবা হচ্ছে আপনি কোকারিজের দোকানেও এখন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আগে দামটা একটু বেশি ছিল, কিন্তু এখন দামটা কমে গিয়েছে। তো আমি হচ্ছে এগুলো অনলাইন থেকেই নিয়েছিলাম। প্রায় তিন বছর ধরেই হচ্ছে আমি এই গ্লোভসগুলো ব্যবহার করছি। যখন খুব কনকনে ঠান্ডা পড়ে যায়, অর্থাৎ এরকম যখন একদম ঠান্ডা থাকে, তখন আমি এই গ্লোভসগুলো পরে যে কাজগুলো করা যায় সেগুলোই করে থাকি। তো এখন হচ্ছে আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এতে কিন্তু হাতের ভিতরে পানি তো যায় না, আর হাতটা খুব সুন্দর একদম থাকে, একদম গরম গরম থাকে, ঠান্ডা হয় না। আর ঠান্ডা হাত থাকলে দেখা যায় যে আমাদেরও ঠান্ডা লেগে যায়। এরপরও দেখা যায় যে অনেক কাজ করতে তো পানি ধরা লাগে, সেক্ষেত্রেও কিন্তু টুকটাক ঠান্ডা লেগে যায়। তবে এভাবে কাজ করলে বেশ খানিকটা ঠান্ডা থেকে রেহাই পাওয়া যায়। কথা বলতে বলতে আমার সব থালা বাসনগুলো ক্লিন করা হয়ে গিয়েছে। আর দেখুন হাতটা কিন্তু একদম শুকনো রয়েছে। আর এই গ্লোভসগুলো হচ্ছে আমি এখন পানি ঝরাতে দিয়ে দিব, কারণ এখন আর গ্লোভসের কোনো কাজ নেই, সেজন্য থালা বাসনগুলো মেজে নেওয়া হয়ে গিয়েছে।
তারপরে হচ্ছে এরকম একটা শুকনো কাপড়ের মধ্যে থালা বাসনগুলো আমি মেলে দিব। দেখা যায় যে ঝুড়িতে রেখে দিলে সব থালা বাসন এক জায়গায় জমে থাকে, যেহেতু আমি ঝুড়ির মধ্যে রাখি। আর যাদের কিচেন র্যাক রয়েছে তাদের তো থালা বাসনের পানিগুলো ঝরে যায়। যখন এরকম আকাশ একদম মেঘলা মেঘাচ্ছন্ন থাকে তখন আমি এভাবে করে ছড়িয়ে দিয়ে রাখি। দেখা যায় কিছু সময় পরে পানিগুলো খুব সুন্দরভাবে ঝরে যেয়ে সব থালা বাসনের পানিগুলো শুকিয়ে তারপরে হচ্ছে আমি যে কিচেন সেলফটা আছে তার মধ্যে রেখে দিই। রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে রেখে এখন চলে এসেছি ঘরের কাজ করার জন্য। তো ঘরের বিছানা এবং অন্যান্য কাজ আগে থেকেই করে রেখেছিলাম, এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘরের ফ্লোরগুলো তো অনেক বেশি ঠান্ডা, পায়ে যেন ঠান্ডা না লাগে সেই জন্য আমি এই ধরনের স্যান্ডেলগুলো ব্যবহার করে থাকি যখন ঘর ঝাড়ু দেই বা অন্যান্য কাজ করে থাকি। এগুলো যেহেতু পুরাটাই হচ্ছে এরকম কাভার করা সামনের দিকে, তো পায়ে কিন্তু খুব একটা বেশি ঠান্ডা লাগে না। আমি এগুলো দারাজ থেকে নিয়েছি। এখন যে কোনো স্যান্ডেলের দোকানে অথবা ভ্যানেও কিন্তু এই ধরনের স্যান্ডেলগুলো কিনতে পাওয়া যায়। এগুলোর প্রাইসও খুব একটা বেশি না। তো ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আমার যে হেল্পিং হ্যান্ড তাকে বলেছি যে ঘর মুছতে হবে না, তাকে দিয়ে একটু কুটা বাছা করে নিচ্ছি ওইদিকে। আর আমি কার্পেটটা বিছিয়ে দিয়েছি, যেহেতু আমার ছেলে একদম জুতা এবং মোজা কোনো কিছুই পরতে চায় না, তো কার্পেট বিছিয়ে রাখলে দেখা যায় যে ফ্লোরের ঠান্ডাটা তার পায়ে আর লাগে না। তো কার্পেটটা বিছিয়ে রেখে আবারও কিন্তু চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আমার হেল্পিং হ্যান্ড কুটা বাছা করে দিয়ে চলে গিয়েছে। এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। যেহেতু অনেক বেশি ঠান্ডা সেই জন্য শর্টকাট ওয়েতে আজকে রান্না করব। তো লাল শাক ভাজি করব, আর সেই সাথে হচ্ছে আলুটাকে মোটা মোটা করে কেটে নিয়েছি, ডিম ভাজি করে আলু রান্না দিয়ে রান্না করব। তো প্রথমে হচ্ছে লাল শাকটা বসিয়ে দিলাম। আর লাল শাক আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো প্রথমে হচ্ছে একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম, পরে তুলে ফেলেছি, যেহেতু ওরা খাবে তো ওদের যেন বেশি ঝাল না লাগে। তো লাল শাকটা বসিয়ে দিয়ে তারপরে ওই পাশে চুলায় হচ্ছে আমি ডিম রান্না করব। তো আজকের আলু আর ডিম রান্নাটা একটু অন্যভাবে করব। সাধারণত আলু সেদ্ধ করে আলুর ডাল ডিম রান্না করি। তো আজকে হচ্ছে আলুগুলাকে এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ একটু হলুদ আর মরিচ চটকে নিয়ে এখন হচ্ছে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। প্রথমে হচ্ছে ডিমটাকে ভাজি করে নিব। ডিম খুব ভালোভাবে ফেটিয়ে এক সাইড করে রেখে এদিকে দেখলাম যে শাকের পানি শুকিয়ে গিয়েছে। তো শাকে কিন্তু আমি প্রথম অবস্থায় লবণ দিইনি, কারণ শাকে যখন প্রথম অবস্থায় লবণ দিই তখন লবণের পরিমাণটা বুঝতে পারি না দেখে শাকের পানি যখন একদম শুকিয়ে আসে, শাকটা একদম কমে যায়, তখনই কিন্তু লবণ দিই। আর এই অবস্থাতে লবণ দিলে একদম লবণের টেস্ট পারফেক্ট আসে। প্রথম অবস্থায় লবণ দিলে আমার কাছে কেন জানি সবসময় শাকে লবণ বেশি হয়। তো আপনারা যারা আমার মতো ভুল করে থাকেন তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন।
আরেকটা চুলায় হচ্ছে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে তেল যখন একদম গরম হয়ে এসেছে তখন হচ্ছে আমি ডিমটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে আস্ত ডিম দিয়েও রান্না করতে পারেন। তো আমি এভাবে ভেজে রান্না করি, কারণ আমার বাচ্চারা আস্ত ডিমের থেকে এভাবে ভেজে খেতেই বেশি পছন্দ করে। সাধারণত আলুর ডাল ডিম আলু সেদ্ধ করে রান্না করা হয়, তবে এভাবে কুচি করে আলু মোটা মোটা করে কেটেও কিন্তু আলুর ডাল ডিম রান্না করা যায়। আর ডিম খাওয়ার পরে যে আলুটা থাকে সেটা দিয়ে কিন্তু আপনি সকালে রুটি অথবা পরোটা অথবা লুচি খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। তো একই প্যানের মধ্যে আমি হচ্ছে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে হচ্ছে রসুন থেতো করেছিল সেটা দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা আদা রসুন বাটাও এখানে ব্যবহার করতে পারেন, তবে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না। অল্প মশলাতেই এই রান্নাটা অনেক বেশি খেতে মজার হয়। বেশি মশলা দিলেই যে সব রান্না সুস্বাদু হয় এমনটা না। এই রান্নাগুলোতে সাধারণত অল্প মশলা রান্না করলেই বেশি খেতে ভালো লাগে। তো এখন আমি হচ্ছে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, আর দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আলুর কাঁচা স্মেলটা না থাকে। আলুর কাঁচা স্মেলটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ঢাকনা খুলে এখন দেখলাম যে একদম পানিটা শুকনো শুকনো হয়ে গিয়েছে আর আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। আপনারা যদি ঠান্ডা পানি ব্যবহার করেন সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবেন। যেহেতু নতুন আলু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আর এদিকে হচ্ছে লাল শাকটাও হয়ে গিয়েছে। শাকটা সেদিন খুবই হচ্ছে ভালো ছিল আর একদম মোলায়েম ছিল, খেতে বেশ মজার ছিল। তো শাকটাকে হচ্ছে আমি বাটিতে তুলে নিচ্ছি। এইদিকে ঢাকনাটা খুলে এখন আলু তরকারিটা একটু চেক করে নিচ্ছি। তো এর মধ্যে আমি এখন একটা পাকা টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোটা দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যেন টমেটোটা একদম সফট হয়ে আসে। তো ঢাকনা খুলে এখন দেখলাম যে টমেটোটা একদম সুন্দরভাবে মিলিয়ে গিয়েছে। তো আলুগুলোকে যেন একদম গোটা গোটা না থাকে সেজন্য ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। সবগুলো আলুই এভাবে ম্যাশ করে দিব না, কিছু আলু আস্ত থাকবে আর কিছু আলু একদম ম্যাশ হয়ে যাবে। এক্ষেত্রে ঝোলটা একটু গাঢ় হবে, সেক্ষেত্রে টমেটোগুলোও কিন্তু অনেকটা ম্যাশ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আর ডিমগুলো দিয়ে আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। সবগুলো একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর সেদিন ধনিয়া পাতার পরিমাণ একদমই অল্প ছিল, ধনিয়া পাতা ছিল না। আর এখানে হচ্ছে আমি আলুর ডালের মধ্যে একটা স্পেশাল মশলা ব্যবহার করি, সেটা দিয়ে দিয়েছি। আর এই মশলাটা দিয়ে দেওয়ার পর ফ্লেভারটা এত সুন্দর আসে আর খেতে তো একদম অসাধারণ লাগে।
তো এই তো হয়ে গেল আমার আলুর ডাল ডিম। খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এটা আপনি যে শুধু ভাত দিয়ে খেতে পারবেন এমনটা না, রুটি পরোটার সাথেও কিন্তু খেতে বেশ মজার লাগে। চাইলে কিন্তু আপনারা একবার ট্রাই করতে পারেন, আর ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ, সব কিছু গোছানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে রাতে শোবার পালা। বাচ্চাদের বিছানা করতে এসেছি। তো বিছানা করতে এসে দেখি বিছানাটা বেশ ঠান্ডা। তো অতিরিক্ত ঠান্ডার সময় আমি যে কাজটা করি, এই ধরনের পাতলা কম্বলগুলো বিছানার উপরে বিছিয়ে দিই। এক্ষেত্রে বাচ্চাদের কিন্তু খুব একটা বেশি ঠান্ডা লাগে না। আর বিছানাটা যেহেতু অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে, সারাদিন দেখা যায় যে ঘরের ভিতরেও তেমন এক রোদ ঢোকে না। তো সেই জন্য এই পাতলা কম্বলগুলো বিছিয়ে দিলে বাচ্চারা ঘুমাতেও ঘুমায়ও খুব তাড়াতাড়ি, আর দেখা যায় যে ওদের আর অনেক বেশি ঠান্ডাও লাগে না। শুধু যে ছোট বাচ্চাদের বিছানায় কম্বল বিছিয়ে দিতে পারবেন এমনটা না, বাসায় যদি বয়স্ক বৃদ্ধ মানুষ থাকে তাদের বিছানার মধ্যেও এভাবে কম্বল বিছিয়ে দিতে পারেন, দেখবেন তারাও কিন্তু সবার সময় বেশ আরাম পাবে। তো এভাবে করে যখন অতিরিক্ত ঠান্ডা থাকে কনকনে শীতে সংসারের কাজগুলো আমি ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ করে নিই। আশা করছি আজকের ভিডিও দেখে আপনারাও একটু হলেও উপকৃত হয়েছেন। এই তো বাচ্চাদের বিছানাটা রেডি করে নিয়েছি, আর এখানে একটা বড় পাপোশ দিয়ে দিয়েছি যেন তারা নামার সময় সরাসরি ফ্লোরে পা না দিয়ে এভাবে পাপোশের উপরে পা দেয়, এতে করে তাদের আর ঠান্ডা লাগবে না। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।